নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, মুচমুচে নিমকি। এটা মাত্র 5 মিনিটে তৈরি করা যায়। চলো তাহলে দেখে নিই। প্রথমেই আমরা ময়দা নিয়ে নিব প্রায় 2 কাপের মতো। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব 50 মিলি সয়াবিন তেল। তারপর তেল এবং লবণ ময়দা একসাথে আমি কিছুক্ষণ মেখে নেব। মাখতে মাখতে ময়দাটা এরকম মুঠো হয়ে আসবে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি আমি এখানে 1 কাপ নিয়েছি, 2 কাপের ময়দার জন্য 1 কাপ পানি নিয়েছি। পানিটা আমি অল্প অল্প করে মিশিয়ে নেব, একসাথে দিব না, অবশ্যই অল্প অল্প করে মিশিয়ে নেব। তারপর ময়দাটা আস্তে আস্তে অনেকক্ষণ ধরে এটা আমি হাত দিয়ে গুলিয়ে নেব। ময়দার গোলাটা মাখতে মাখতে যখন সফট হয়ে আসবে তখন আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে রাখবো। আধা ঘন্টা পর এই যে ময়দার গোলাটা ঠিক সফট হয়ে এসেছে। এখন আমি এটা লেচির মতো ছোট ছোট করে গোলা করে নেব। এই যে গোলাটা ঠিক এরকম ছোট ছোট হবে, আপনারা চাইলে আরও ছোট করে নিতে পারেন। এখানে আমার 2 কাপের ময়দার প্রায় 9টা লেচি হয়েছে। এখন আমি একটি বেলুনে পিঁড়ি দিয়ে বেলে নেব। এটা রুটির মতো বেলতে হবে, কিন্তু রুটির মতো গোল হবে না, যতটা লম্বা হবে ততটাই ভালো হবে। এই পিঠাটা আপনারা যে কোনো অনুষ্ঠানে পিঠার আয়োজন থাকলে এই পিঠাটা করে নিতে পারেন খুবই অল্প সময়ে। এই দেখুন আমি রুটিটা প্রায় লম্বা করে নিয়েছি। এখন এটা একটি ছুরির সাহায্যে কেটে নেব চারপাশ চারপাশ কেটে তারপর আমি এটা কিছুটা বাকি অংশ রেখে এই যে ঠিক এইভাবে কেটে নেব। একটু ভালো করে খেয়াল করবেন আমি কিভাবে কেটেছি। তারপর যতটা পারবেন ততটা চিকন করবেন। এই যে আমি চিকন করে কেটে নিয়েছি। হাতের আঙ্গুলে একটু পানি নিয়ে রুটির দুই পাশে লাগিয়ে দিব। তারপর রুটিটাকে নিয়ে ভাঁজ করে নেব। আবার দুই পাশে পানি দিয়ে আবার ভাঁজ করে নেব। তারপর রুটিটাকে এক পাশ থেকে এইভাবে টেনে মিলিয়ে নেব। টানলে কি হবে, রুটির এই চিকন চিকন এগুলা আরও চিকন হয়ে যাবে। তারপর এই যে আমি দুই পাশে ধরে এইভাবে এক পাশের করে আরেক পাশ এইভাবে করে নিয়েছি। আপনারা ভালো করে খেয়াল করবেন। এই দেখুন, এই তো হয়ে গেছে আমাদের মুচমুচে নিমকির ডিজাইন। এবার আমি একে একে সবগুলো একইভাবে করে নেব।
তারপর নিমকি ভাজার জন্য একটি পাইপেন গরম করে নেব। পাইপেনটা গরম হলে দিয়ে দিব তেল। প্রায় অনেকটা তেল দিতে হবে যাতে নিমকিগুলো ডুবে থাকে। এবার একে একে নিমকিগুলো ছেড়ে দেব। এটা খুবই অল্প সময় হয়ে যায় এবং ভাজতেও বেশি সময় লাগে না। আপনারা ইচ্ছে করলে সন্ধ্যায় ঝটপটে চায়ের সাথে এই নিমকি ভাজাটা খেতে পারেন। আমি আজকে এই নিমকিগুলো চিনির শিরায় দিব। আপনারা চাইলে এটা এমনিতেও ভেজে খেতে পারেন। নিমকিগুলো আস্তে আস্তে কালার হয়ে আসলে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব এবং সম্পূর্ণ কালার আসলে নামিয়ে নেব। এই যে নিমকিগুলো ঠিক এরকম কালার এসেছে। আপনারা চাইলে আরেকটু ভাজা ভাজা করে নিতে পারেন, তাহলে কালারটা আরও বেশি আসবে। আমি একটু হালকাই ভেজেছি, তারপর একে একে সবগুলো ভেজে নেব। এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবগুলো নিমকি ভাজা শেষ। এবার আমি চিনির শিরায় দিব নিমকিগুলো। চিনির সিরকা বানানোর জন্য আমি প্রথমে 1 কাপ চিনি নিয়ে নিব। তারপর দিয়ে দিব 1 কাপের থেকে কিছুটা কম পানি। এখন নেড়ে চেড়ে চিনির সিরকাটা বানিয়ে নেব। চিনির সিরকাটা ফুটে আসলে প্রায় 3 থেকে 4 মিনিট রেখে জাল করে নেব। তারপর দিয়ে দিব 1 পিস লেবুর রস, যাতে সিরকাটা দলা না হয়ে আসে। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব নিমকি ভাজাগুলা। এবার নিমকিগুলো ভালো করে চিনির শিরায় ডুবিয়ে নেব। সবগুলো নিমকি এভাবেই ডুবিয়ে চিনির শিরায় উঠিয়ে নেব। রেডি আমাদের আজকের রেসিপি মুচমুচে nimki phita। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে।